Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো আজকে কী হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে রথযাত্রা, জগন্নাথ দেবের পুজো। তো সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে ওয়েদারটা মেঘলা মেঘলা, রথের দিন একটু ওয়েদারটা মেঘলা মেঘলা থাকে এবং বৃষ্টিও হয়। তো আজকে সকাল সকাল বোন স্নান করে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, তারপর সুভদ্রা সবাইকে পুজো দিয়ে দিচ্ছে। মালা গেঁথেছিল, দেন হচ্ছে ফুল দিয়েছে আর আম দিয়ে দেন হচ্ছে ঠাকুরকে পুজো দিয়ে দেন তাদের দিনটা শুরু করেছে। আর আজকে হচ্ছে পুজো দেওয়ার পরে হচ্ছে রথতে এসেছে। রথটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে রথ টেনেছি আমরা বাড়িতে বসে। অনেক ভাগ্যের ব্যাপার বাড়িতে বসে রথ টানা। তার কারণ আমি বলছি কেন, এই যে দেখতে পাচ্ছ রথ চলে এসেছে। কারণ মানুষ যে টানতে পারে না, আর আমরা বাসায় বসে রথ টানতে পেরেছি, এটাই হচ্ছে অনেক, জানি না কত পুণ্য। তো যাই হোক, এখানে বোন হচ্ছে বোনের ছেলেকে নিয়ে যাচ্ছে রথের দড়ি টানতে। আমি একটু ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ও রথের রশি টেনেছে আর জয় জগন্নাথ বলেছে। তো আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, আর এখানে যে দেখতে পাচ্ছ রথটা নিয়ে চলে যাচ্ছে। তো বাসে বসে দর্শন পেয়েছে, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। তো রথ নিয়ে চলে যাচ্ছে, তো আর বলছে জয় জগন্নাথ। আর জানো আজকে রথ নিয়ে তারা চলে গেছে, আর কিছুক্ষণ পূর্বে হচ্ছে বৃষ্টি এত জোরে নেমেছে, দেখা তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। তো দেখছো, জয় জগন্নাথ। তো এই যে প্রচুর আজকে বৃষ্টি নেমেছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হয়েছে। আর রথের দিন একটু বৃষ্টি হয় সবাই জানে, একটু না অনেকটাই হয়েছে সেদিনকে। একদম দুটোটা শুরু হয়েছিল একটু, দেন আবার কমে গিয়েছে, কোথায় কোথায় হয়েছে জানি না, বাট এখানে হয়েছিল। তো তারপরে আমি চলে গেছিলাম একটু শাপলা ভাজতে, মানে শাপলার বেওড়া যাকে বলে, আমরা শাপলার বেড়া বলি, তোমরা কী কী বলো জানি না। তো সেগুলো আমি প্রিপারেশন করছি, আর আমি তো করছি, আমার সাথে আরও একজন করছে, চলো সেটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট ভাগনা মাসে আমার সাথে কাজ করছে, আর সে কাজ করছে এবং সে একটা জিনিস দেখে সে দেখে দেখে করতে পারে। দেখতে পাচ্ছ যে আমাকে দেখে দেখে সে কত সুন্দরভাবে ভেড়া ভরছে, মানে শলা দিয়ে। তো সে অনেক কাজ করতে পারে, দেখতে পাচ্ছ। আর একদম মানে গুছ করে করতে পারে, মানে যেটা দেখবে সে একদম সেইভাবে করার ট্রাই করে যতটুকু হয়। তো এই যে সে বলছে মাম্মা আমার হয়ে গিয়েছে। তো এই যে আমি সবগুলো গুছিয়ে নিয়েছি, আর এখানে ব্যাটারও তৈরি করে নিয়েছি। তো এই যে ব্যাটারটা আমার ডান তৈরি করা, এখানে দিয়েছিল যে চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, হলুদ, লবণ, তারপর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে তেল গরম করে নিয়েছি। আর এখন একটা একটা করে আমি হচ্ছে ভেজে নেব। বোন গেছে হচ্ছে মানে কাজ করছে অন্য, তো আমি ভাবলাম যে আমি ভেজে নিই, তো তার জন্য আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ ভেজেও নেওয়া দিয়ে দিয়েছি। আর এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর গরম গরম, আর সাথে যদি বাইরে বৃষ্টি তাহলে তো আরও টেস্টি হয়। তো এগুলো আমি আস্তে আস্তে করে অনেকগুলো ভেজেছিলাম, প্রায় 15-16টা ভেজেছিলাম, কারণ এখানে একটু মানুষ বেশি, তো একটু ভাজতে তো বেশি হয়েছিল। তো এই যে হচ্ছে ফাইনাল লুক। আর এখানে সন্ধে হয়ে গেছে, তো বোন নিয়ে এসেছে চা করে, তো চার সাথে হচ্ছে বিস্কিট নানান পদের, আর হচ্ছে মামা, ছোট্টবেলা আমরা যে মামাগুলো খেতাম না ওইগুলো। তো এই যে ভাগ্না মশাইকে তো একটু শেয়ার করলাম, আর আমি একটু চা নিয়ে নিয়েছি, বোন আমি আর ভাগ্না মশাই তিনজন মিলে আড্ডা দিচ্ছি আর চা খাচ্ছি। এই যে ওকে একটু ভিডিও করে নিয়ে এসে, আর একটু লজ্জা পায়, মানে ভিডিও করলেও সে একটু মানে মুখ ঢাকা ট্রাই করে। তার চাটা সত্যি সুন্দর হয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর হচ্ছে চা খেতে অনেকই ভালো লাগে, আর ছোটোবেলার মতো মামা দিয়ে। তো এখানেও ভাগনা মশাই চিপসও বের করে নিয়েছে, তো আমি একটা চেয়েছিলাম, দিয়েছে, বাট একটা দিয়েছে। আর এই যে ও মুখ ঢাকছে, এই তো। আর আমি ওই মামা খেতে ব্যস্ত, তো ছোটোবেলার দিকে ফিরে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো আমার এই জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কোথাও কিছু ভালো লাগে তো please like, comment, share, subscribe করতে একদম। Tata, bye bye.